বদরের ময়দানে এই পাশে কোরাইশ, এই পাশে মুসলমানেরা।
বদরের ময়দানে এই পাশে কোরাইশ,
বিশ্বনবী জালামাই ভাষণ দিলেন, বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
ভাষণ দিলেন,
ও আমার সাহাবারা, ওই জান্নাতের দিকে ছোট,
আমার দিকে ছোট
যেই জান্নাত আকাশ জমিন বিস্তৃত।
আকাশ জমিন বিস্তৃত,
তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না, এটা আল্লাহর জান্নাত।
না,
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে,
জান্নাতের দিকে
যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত।
বিস্তৃত।
বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবী সাইয়েদনা উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন।
কথা শোনার পরে সাহাবী খাচ্ছিলেন,
তিনি বিশ্বনবীর দিকে তাকিয়ে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন।
খেজুর খাচ্ছেন।
যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট, যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত, বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনুল হুমাম বললেন বাখ বাখ।
যখন জান্নাত আকাশ বিস্তৃত, কথা
কি বললেন?
কি বললেন?
বাখ বাখ মানে চমৎকার, মাশাআল্লাহ চমৎকার। আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও, বাখ বাখ, মাশাআল্লাহ।
আমরা ইদানিং কালে ফেলি না, ওয়াও মাশাআল্লাহ।
বিশ্বনবী বললেন মা ইয়াহমিলুকা আলা কাউলিকা বাখ বাখ ইয়া উমাইর, ও উমাইর, আমার এই কথা শুনে তুমি কেন বললা বাখ বাখ, চমৎকার চমৎকার কেন বললা?
কেন বললাম?
সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি, আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো।
উমাইর ইবনে কথা শুনে খুশি হয়েছি, আর আমি করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবী বললেন ছোট এই জান্নাতের দিকে, যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত, আপনার এই চমৎকার মুখনিসৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো, এজন্য বলেছি বাখ বাখ, আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো।
ওই জান্নাতের দিকে জান্নাত আকাশ বিস্তৃত। কথা শুনে আমার জেগে উঠলো, আমি যদি ওই জান্নাতে যেতে ভালো হতো।
ওমায়ের কথা শুনে বিশ্বনবী বললেন ঠিক আছে ওমায়ের, জান্নাতে ঢোকার জন্য, এই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা, আমি বলে দিলাম আনতা মিন আহলিহা, তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা।
আমি বললেন, ঠিক আছে উমাইর, তোমার এত আমি বলে আল্লাহর ওই
যাও ওমায়ের, তুমি ওই জান্নাতের অধিবাসী, ওই জান্নাতে তুমি ঢুকবা, তুমি জান্নাতি।
যাও উমাইর, তুমি ওই জান্নাতের অধিবাসী, ওই জান্নাত তুমি জান্নাত, সহজ কথায় সুবহানাল্লাহ বলেন।
তার মানে সহজ কথায় তুমি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। যখনই বিশ্বনবী বললেন জান্নাতি, সাইয়েদনা উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে, বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে, বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব, তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি, এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে।
জান্নাতি মনে মনে ভাবে দিয়েছে, খেজুর বাকি, খাই তাহলে জান্নাত দেরি হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
হাতে কয়টা খেজুর?
হাতে কয়টা খেজুর?
তিনটা খেজুর।
তিনটা খেজুর।
বিশ্বনবী বললেন উমাইর আনতা মিন আহলিহা, তুমি ওই জান্নাতের অধিবাসী, তুমি জান্নাতি।
তুমি জান্নাতি, আমি জান্নাতি।
উমাইর চিন্তা করলেন আমি জান্নাতি, নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে, কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি জেহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে।
বেরোইছে ওই জান্নাত আমার ঢুকতেই হবে, খেজুর খেয়ে দেরি হয়ে যাবে।
এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন, তলোয়ার বের করে আল্লাহু আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
আসা মাত্রই ছুঁড়ে মারলেন,
আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন।
ঝাঁপিয়ে পড়লেন,
পড়েন সুবহানাল্লাহ।
আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল, ক্ষমতার পাগল, সম্পদের পাগল, খ্যাতির পাগল।
দুনিয়ার ক্ষমতার পাগল, সম্পদের পাগল, খ্যাতির পাগল, তার সাহাবাদেরকে বানিয়েছিলেন।
বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল। পড়েন সুবহানাল্লাহ। ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
আমরা যেতে চাই কি চাই না?
একা না সবাই মিলে?
একা না সবাই মিলে?
একা না সবাই?
একা না সবাই?
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। সবাই বলেন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
সবাই বলেন,
পড়েন আমিন।
পড়েন আমি।
সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম, আল্লাহর জান্নাতুল ফেরদাউসেও যেন আমরা একত্রিত হতে পারি।
ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে আল্লাহ ফেরদাউসের জন্য আমরা
আল্লাহ তুমি কবুল করো। সবাই আওয়াজ করে পড়েন আমিন।
পড়েন আমিন।